হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, এখন হচ্ছে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে, আমার তো রোজকার কাজ, এটা করতেই হবে। তো আজকে একটু বিশেষ কারণে একটু তাড়াতাড়ি সব কিছু করছি। আর কি রান্না করছি জানেন আজকে? আজ আমি করছি পায়েস, মাংস, ভাত, ডাল, ভাজা ভুজি, অনেক রকমের রান্না। কেন কি আজ হচ্ছে আমার ছোট্ট পুচকু মাটার জন্মদিন, তাই ওকে সবাই আশীর্বাদ করবেন যাতে ও বড় হয়ে খুব ভালো একটা মানুষ হয়। শুধু এইটুকুই আশীর্বাদ করলে হবে। তো যাই হোক, এখন আমি পায়েসটা হচ্ছে তৈরি করছি। তার জন্য এইদিকে আমি বাটির মধ্যে চাল ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। তো এটা ঠিকমতো দেখাতে পারছিলাম না, আলোতে কীরকম ডিসমিস হয়ে যাচ্ছিলো। এদিকে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি ভিজিয়ে, আর ওইদিকে হচ্ছে ঘি ভালো করে হচ্ছে মাখিয়ে নিয়েছি চালে। দু কাপ জল দিয়ে, তোর দু কাপ, ছোট্ট দু কাপ হচ্ছে চাল দিয়েছি, আর সাথে হচ্ছে চার প্যাকেট দুধ। বলে নাকি পায়েসটা বলে খুব ভালোই হয়েছিল, কারণ যারা খেয়েছে তারাই বলেছে। আর আমি তো পায়েসটা খাবো না, কারণ হচ্ছে আমার মেয়ের জন্মদিন, যেহেতু ছেলে সন্তানের জন্মদিনের পায়েস নাকি মা বাবাকে খেতে নেই, কিন্তু এখন তো বাবা খায় কিন্তু মা তো খায় না। তো মা না খেলে কোনো যায় আসে না, আদার সব কিছু খেতে পারে, জাস্ট পায়েসটাই খেতে পারে না। তো যাই হোক, আমি এইদিকে রান্নাবান্না শুরু করছি। এখন থেকে রান্নাবান্না স্টার্ট করব। তো কেউই আসবে না সেরকমভাবে করতামই না, সত্যি কথা বলতে। শরীরটা মানে শরীরটা না মানে মেয়েটার শরীর, সত্যি কথা মেয়েটার শরীরটা ভালো নেই, মেয়েটার একটুখানি ঠান্ডা লেগেছে আর হচ্ছে জ্বর জ্বরও এসছে। তো দেখুন, এইদিকে আমি সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পায়েসের জন্য সব কিছু আছে। এঁচোড় হবে আর মাংস হবে, আরও পাঁচ রকম ভাজা হবে, আর মটর ডাল হবে আম দিয়ে। আর এই যে মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি। আর সেরকম কিছু করবো নাই ভাবে, শুধু মেয়েটাকে একটুখানি খেতে দেবো, বাদ বাকি আর হচ্ছে কেক মেক কিছুই করবো না। তারপরে ওর বড় কাকা বললো যে কেক নিয়ে আসবো আমি। আমি বললাম তাহলে ঠিক আছে, ও যখন কেক নিয়েই আসবে তাহলে কেকটা দিয়ে শুধু তো আর কেক খাইয়ে তো পাঠানো যায় না কাউকে, আর কেক কাটলে তো সবাই মিলে একসাথে কাটতে হবে নাকি, তো তার জন্য একটুখানি অ্যারেঞ্জমেন্ট করা। যাই হোক, এই দিকে দেখুন মেয়েটাকে একটুখানি খেতে বসিয়েছি, আর মেয়েটা যা দুষ্টুমি করছে, একবার প্রদীপ ধরবে, একবার ধূপকাঠি ধরবে, একবার চিপস ধরবে, একবার কুরকুরে ধরবে, সব এইগুলো শুরু করে দিয়েছে শুধু। তো যাই হোক, বাচ্চা মানুষ তো করবেই, তাই না? ও করবে না তো কি আমরা করবো? তো যাই হোক, এইদিকে ওর ঠাকুমা একটুখানি পায়েসটা মুখে দিয়ে দিল, আর কেউই করলো না, কারণ ও ঠাকুমা দিলেই অনেক, মানে বড় একজন কেউ দিলেই হবে আশীর্বাদ। আর আমাদের আশীর্বাদও সবসময় ওর কাছে সাথে থাকে। আমরা তো সবসময় প্রার্থনা করি যাতে আমাদের ছেলে মেয়েগুলো একটুখানি সুস্থ সবল থাকে আর একটু ভালো মানুষ হয়, জাস্ট এইটুকু ছাড়া আর কিছুই চাওয়ার নেই।
তো যাই হোক, এইদিকে হচ্ছে মেয়েটাকে আশীর্বাদ করা হয়ে গেল। এখন আমরা রান্নাবান্না শুরু করে দেবো। রান্নাবান্না তো হয়েই গেছে কিছুটা, আর কিছুটা বাকি আছে। আর আর একটা জিনিস, আমরা তো কাউকেই বলবো না করে আমার ননদকে শুধু বলেছিলাম ননদের ছেলে মেয়েকে নিয়ে আসবে, আর আমরা ঘরের কজন খাওয়া দাওয়া হবে। আর এই দিকে যে এত বড় একটা সারপ্রাইজ পেয়ে যাবো আমি সত্যি কখনো ভাবিনি, এটা আশাও করিনি কখনো। তো যাই হোক, আজকে অনেক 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 দিন পর আমাদের বাড়িতে আমার বাবা আর মামনি এসেছিলো। হ্যাঁ, মানে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই কাচা ধোয়া করতে গেছিলাম ছাদের উপরে। আমি যেরকম যাই, আমার যা আমি আর হচ্ছে আমার ছেলে মেয়েকে নিয়ে সবাই মিলে ছাদের জামা কাপড় ধোয়াধুয়ি করলাম, স্নান টান করে টোরে ফ্রেশ হয়ে আমরা ভাবলাম সন্ধ্যাবেলা একটুখানি রান্না আছে ওইটুকু করে বাদবাকি কেক কেক কাটা হবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে যাবে। তারপর সন্ধ্যাবেলা হঠাৎ করে দেখি আমার হচ্ছে মানে বাড়িতে এসে, মানে বিকেলবেলায় তখন বাজে, তখন হচ্ছে আমার বাড়িতে এসে আমার মানে বাড়িতে গেটের সামনে এসে আমার বাবার মামুনি আমাকে ফোন করেছে। ফোন করে বলছে যে হ্যালো। আমি বলছি যে কানেও হ্যালো বাজছে, নিচেও হ্যালো বলছে কেউ, তাহলে দেখি তো। তারপরে দেখি সত্যি আমার মামুনি চলে এসেছে, মানে বাবা আর মামুনি। আর সত্যি কথা বলতে কি, বাবা আর মামুনি এসেছে, আমার যে কী আনন্দ হয়েছে, কী আনন্দ হয়েছে কি বলবো। তো যাই হোক, সত্যি খুব ভালো লেগেছে। কারণ কি সত্যি কথা বলতে এই জিনিসগুলো কখনো আশা করিনি, তবুও এই জিনিসগুলো হয়ে গেছে আমার সাথে। সত্যি কথা বলতে মন প্রাণ থেকে খুব ভালো লেগেছে। তো যাই হোক, এইদিকে মেয়েটার খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই সব ভিডিওগুলো তো আপনারা দেখতেই পারবেন, মানে এই ভিডিওতে কিছু কিছু ক্লিপ তোলা আছে। আর আমার মেয়ে এখন একা একা মাছ খাবে, কারণ এত কিছু থেকে ওর মাছটাই বেশি ভালো লাগে। আমার মেয়ের কেন জানি না অনেকের অনেক কিছু পছন্দ হয়, আমার মেয়ের হচ্ছে মাছ মাংসটা বেশি পছন্দ করে। তো ও মাছ দেখলে পাগল হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তাই জন্য ও এখন মাছ খাচ্ছে। আমি আবার ও ঠাকুমাকে বললাম যে মা তুমি খাইয়ে দাও, কারণ কি আমি খাওয়াতে পারবো না, এখন খাওয়াতে গেলে এই রান্নাবান্নাগুলো আর হবে না। তো এদিকে পটল ভাজা হবে, ডালটা ফোড়ন হবে, আর এদিকে মাংসটা হয়ে গেছে। মাংসটা পরে লাস্টে যখন খাবে তখন হচ্ছে গরম করবো। আর আমি বলেছিলাম সব রাত্রে খাওয়া দাওয়ার কথা, তবুও দিনের বেলা আমার যা আমার ঘরে খেয়ে নিয়েছে, আর আমরা সবাই একসাথে খেয়েছি। আর রাত্রেবেলায় জাস্ট শুধু খাওয়া দাওয়াটা সবাই মিলে একসাথে হয়েছিল। তা দেখুন এইদিকে হচ্ছে কেক নিয়ে এসেছে সন্ধ্যাবেলায়। এইটা ওর দাদু, মানে ঠাকুর দাদা যাকে বলে, ঠাকুর দাদার কোলে ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে আমাদের ঘন্টু, তো এখন কেকটা ওখানে রাখা হয়েছে। আর এই কেকটাও আমার বাবা নিয়ে এসেছে। মানে আমরা বলেছিলাম যে কেক মেক কিছুই করবো না, ফোনে বলেছিলাম, তাই জন্য কেক, মিষ্টি, পায়ে মানে মিষ্টি, জামা, নতুন জামা, মেয়ের পায়ের নুপুর সব নিয়ে এসেছে।
নিয়ে এবারে ওকে হচ্ছে কেক টেক কাটিয়ে দিয়েছে। তো এই যে আমি আবার চেয়ার নিয়ে গেলাম। আমার আর এত তাড়াহুড়োর মধ্যে আমি আর ভালো জামা কাপড় কিছুই পরতে পারিনি, সেই নাইটি পরেই কাটিয়ে দিয়েছি। কারণ আমি এতটাই এক্সাইটেড ছিলাম না, কোথা দিয়ে কী করব কী শুরু করব সত্যি কথা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটবে, আমি বলছি আমি নাইটি পরে আছি, আমি আর যাবো না ওইদিকে, তোমরা কাটাও। তাই জন্য ওরাই হচ্ছে কাটাচ্ছিলো। ওইদিকে ওর ঠাকুরদাদা, পাশে ওর ওর ঠাকুমা পিঙ্ক কালারের শাড়ি পরা, আর এই দিকে আছে আমার বাবা, আর এইটা হচ্ছে মামুনি দাঁড়িয়েছে। আর এই যে আমার জাত, আপনারা তো সবাই জানেন আমার যাকে, তো এইরকমভাবে দেখিয়ে দিলাম। আর মোমবাতি ধরায়নি, জানেন তো, মোমবাতি বলে নাকি ধরাতে নেই, নেভাতে নেই আমার মামুনি বলে, তাই জন্য ধরালাম না। আর সত্যি কথা বলতে ছিলও না, তাই জন্য আর করা হয়নি। তো করবো না বলেই তো কিছুই ছিল না। স্নো স্নো স্প্রে যা অনেক রকমের ইয়ে থাকে সেগুলো কিছুই আনিনি, করবো না বলেই কিছু আনিনি। তো যাই হোক, এখন যেইটুকু হয়েছে এইটুকু। আমার ছেলে একদিকে আবার রেগেছিলো কিসের জন্য জানি না আমি, অত কান্নাকাটি করছিলো। তারপরে এখন একে নিয়ে আসা হলো, নিয়ে এসে ওখানে দাঁড় করালো যে বোন কেক কাটছে, তুই করবি না কেন, তুই পাশে থাকবি না কেন, তুইও থাক পাশে। তারপরে ওরা সবাই মিলে কেকটা কাটছিল দেখুন। আর এদিকে তো ঘন্টু দেখে পাগল হয়ে গেছিলো, ও কেক কাটবে, ও জানে যে জন্মদিন মানেই কেক কাটা। তো এইদিকে হচ্ছে কেকটা কাটা, আর সবাই মিলে একসাথে থাকলে সত্যি খুব ভালো লাগে। এই দেখুন ঘন্টু কী সুন্দর নাচানাচি করছে, ওরা সবাই বলছে happy birthday to you, happy birthday to you, ও হচ্ছে নাচানাচি করছে। এদিকে মামুনি যেই কাটাটা হয়ে গেল, মামুনি খাইয়ে দিল সবাইকে, তারপরে কেকটাকে নিয়ে সরিয়ে দিল, কারণ ওখান থেকে সবাই যদি এঁটো করে ওই কেকটা তো আর সবাইকে দেওয়া যাবে না। তাই জন্য বললো যে তোমরা, আমি নিয়ে চলে গেলাম, তোমরা নিয়ে চলে যাও, ওখানে গিয়ে কেটে কুটে দাও। আর আমার সায়ন আবার ও দিদিকে আবার কেক মাখিয়ে দিচ্ছে, ওর আবার এইদিকে বেশালি। আর সায়ন হচ্ছে কিন্তু দিদির সাথে সেদিনই রাত্রেবেলা চলে গেছিলো। হ্যাঁ, তারপরে দেখুন ওর কাকা আবার রাত হচ্ছে দশটা বাজে তখন একটা কেক নিয়ে এসেছে। ও হচ্ছে ও আর ওর বাপি আর ঘন্টু সবাই মিলে বসে ওরা ওই কেকটা কাটলো। আমি বলছি কেক কাটো, কেক কাটাটার পরে তারপরে খাওয়া দাওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর অল নোটিফিকেশানটা অবশ্যই ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ওই যে কেক কাটা হয়ে গেলো, আবার নিয়ে চলে গেলো, কারণ এটো করে দিলে সবাই তো খেতে পারবে না, না পরে কেটে কেটে দিলে খেতে পারবে। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে।